আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের Zam Zam পরিবারের পক্ষ থেকে। আমরা Zam Zam পরিবার আপনাদের জন্য নিয়ে আসলাম আতরের কম্বো প্যাকেজ। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য যে প্যাকেজটি করেছি, আপনারা জানেন আমরা যারা আতর ইউজ করি সাধারণত আমাদের কাছে উদ খুবই জনপ্রিয় একটি নাম। যদি কেমন হতো আমাদের কাছে পাঁচটি আতর থাকতো, পাঁচটি উদ থাকতো। আলহামদুলিল্লাহ, সে কথা বিবেচনায় রেখেই আমরা ঠিক পাঁচ প্রকারের উদ দিয়ে একটি কম্বো প্যাকেজ করেছি, যার নাম দিয়েছি আমরা উদ এক্সক্লুসিভ। এখানে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমির আল উদ, কাশ্মীরি উদ, হোয়াইট উদ, ব্ল্যাক উদ এবং অ্যারাবিয়ান উদ। এই পাঁচ প্রকারের উদ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো এক একটা এক এক রকম, যদিও এগুলো সবগুলোই উদ, কিন্তু একটার সাথে আরেকটার ঘ্রাণ মিলবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট স্মেলের। আলহামদুলিল্লাহ, Zam Zam থেকে আতর অর্ডার করার জন্য আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি আতর হাতে পেয়ে এই ঘ্রাণগুলোকে পর্যবেক্ষণ করে আপনি এর মূল্য পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য কমেন্ট করুন আমাদের পেজের যে কোনো পোস্টের কমেন্ট বক্সে, অথবা কল করুন zero one seven nine five double zero seven five seven zero এই নাম্বারে। অর্ডার করতে আপনার নাম, আপনার সম্পূর্ণ ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটি লিখে পাঠিয়ে দিন আমাদের পেজের ইনবক্সে। জাযাকুমুল্লাহ খায়ের।